সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
চলে যান, লক্ষ লক্ষ নেতাকর্মীর কথা একবার ভাবেননি। এ ধরনের নেতৃত্ব কি আর চাই? এ ধরনের নেতৃত্ব যদি না চান, এই 17 আসনে আমাদের প্রাণপ্রিয় নেতা বিজেপির চেয়ারম্যান জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই আগামী দিনে আপনাদের সামনে আসতেছেন। আপনারা যদি তাকে ভোট দিয়ে সংসদে পাঠান, শ্রমিকের ন্যায্যতার কথা বলবেন, শ্রমিকের প্রাপ্যতার কথা বলবেন, শ্রমিকের অধিকার নিয়ে কথা বলবেন, এইটুকু আপনাদেরকে কথা দিতে পারি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন শ্রীলঙ্কাতে কিছুদিন আগে মাত্র দেশ স্বাধীন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। আফগানিস্তানে মাত্র এক বছর হয়েছে, আমার 2023 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারাও একটা সুন্দর দেশ পেয়েছে। আমরা পেয়েছি গত 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে। অথচ আমরা দেখি আজকে এক বছর পরেও যেটা ভেবেছিলাম, প্রত্যাশা করেছিলাম, একটি সুখী সমৃদ্ধ ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত হতে পারেননি। এক বছরের মধ্যে একটি দুর্নীতিবাজের সাজা দিতে পারেননি। এক বছরের মধ্যে একটি স্বৈরাচারের পতিত অপরাধীদের সাজাও দিতে পারেননি। আমরা প্রত্যাশা করেছিলাম ডক্টর মোদী ইউনূসের কাছে আগামী দিন এই তরুণ প্রজন্মের সুখী সমৃদ্ধ বাংলাদেশ যদি করতে চাই, আসুন একজন মানবিক নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষে আওয়াজ তুলি, জোয়ার তুলি, প্রত্যেকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এই দাওয়াত।
চেয়ারগুলোতে বসান, খারাপ দেখা যায়। চেয়ারগুলোতে ফিল আপ করেন, খারাপ দেখা যায়।
আমরা কি রাজি আছি কিনা? বসে থাকলে চলবে না। আজকের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে এই মহান নেতাকে সংসদে পাঠাতে তার পক্ষে আমরা নেমে যেতে হবে, তাহলে আমরা পাবো একটি সুন্দর বাংলাদেশ।
আপনি যা বসেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গণতন্ত্রের পথে যাত্রা শুরু, বিজয় আমাদের সুনিশ্চিত। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির অন্যতম একটি ইউনিট হচ্ছে বাংলাদেশ জাতীয় শ্রমিক পার্টি, যারা সবসময় শ্রমিকদের ন্যায্য অধিকারের কথা বলে এসেছে এবং শ্রমিকদের স্বার্থ রক্ষায়, শ্রমিকদের অধিকার আদায়ে রাজপথে তাদের বিগত দিনে যে সোচ্চার ভূমিকা ছিল সেটি আগামী দিনেও অব্যাহত থাকবে, তেমনটাই প্রত্যাশা রাখছি। এবং ভবিষ্যতে শ্রমিকদের যে কোনো সংকটাপন্ন মুহূর্তে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সর্বদা তাদের পাশে থাকবে। ছাত্র শ্রমিক ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে ছাত্র শ্রমিক এক এবং ঐক্যবদ্ধ হয়ে রাজপথে তাদের লড়াই সংগ্রাম জারি রাখবে।
বিশেষ করে আজকে যে মোটর শ্রমিকদের এই আয়োজন, ইনশাল্লাহ মোটর শ্রমিকদের যে কোনো ধরনের সংকটাপন্ন মুহূর্তে তাদের যে কোনো অধিকার রক্ষায়, স্বার্থ রক্ষায় কিংবা তাদের প্রতি যদি কোনো অন্যায় অবিচার হয়, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ সর্বদা তাদের পাশে থাকার জন্য অঙ্গীকার করছে। সকলকে সর্বশেষ বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।